আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহিরুল স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি অনেকে জারা ওয়ান বলে, সে কারণে মূলত আমরাও জারা ওয়ান বলি। আসলে জারা ওয়ান বা জারা টু বলে কোনো ঘাস নেই, জারা ঘাস মূলত একটি, এই একটি এই, তবে অনেকে একে জারা বলে, জারা ওয়ান বলে, এরকম বলে ডাকে। তো দর্শক, আমরাও মূলত সে কারণেই জারা ওয়ান লিখে এই ভিডিওগুলি আপ আপলোড করে থাকি। তো দর্শক, এই জারা ওয়ান হাইব্রিড ঘাস আপনি যদি লাগান, দেখেন কি পরিমাণ ফলন হয়। অন্যান্য ঘাসের তুলনায় জারা ওয়ান হাইব্রিড ঘাসটি বিশেষ করে বাংলাদেশের ওয়েদারে বা বাংলাদেশের আবহাওয়াতে ভালো ফলন হয় এবং এটি মোটামুটি বিশ থেকে তিরিশ দিন যদি পানিও আটকে থাকে জারা ঘাসের জমিতে, তাহলেও কিন্তু আপনার সমস্যা হবে না। অন্যান্য ঘাস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পানি জমে থাকলে নষ্ট হয়ে যায়। বিশেষ করে গুয়াতেমালা ঘাস আপনার অল্প কিছুদিন পানি থাকলেই কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এই জারা ঘাসটি সম্পূর্ণ আলাদা। আপনার এক থেকে দেড় মাসও যদি পানি আটকে থাকে আর আপনারা যদি তখন ঘাস না কাটেন, তাহলে কিন্তু এই ঝাড়া ঘাস আপনার কিছুই হবে না বা নষ্ট হবে না, এটা কিন্তু সব ঘাসই ভালো থাকবে। তো দর্শক শ্রোতা, এই ঝাড়া ঘাসগুলো দেখেন কি পরিমাণ ফলন হয়, যথেষ্ট পরিমাণে ফলন আমাদের এই জমিতে হয়েছে। এখন আপনি যদি লাগান, আপনি যদি ভালো পরিচর্যা করতে পারেন আপনার জমিতে, বিঘা প্রতি আপনার এই জারা ঘাসে আট থেকে দশ টন ফলন অনায়াসই হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি চাইলে এই জারা ঘাসটি চাষ করতে পারেন। আমাদের কাছে হাই কোয়ালিটি পরিপক্ক ও ভালো মানের কাটিং জারা ঘাসের রয়েছে। দেখেন এদিক থেকে গাছগুলো কাটা হয়েছে এবং নতুন করে আবার চারা উঠতেছে, আবার এদিকেও জারা ঘাস রয়েছে। আমাদের এখানে মোটামুটি অনেক ঘাসই রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।